Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এদিকে দেখুন, আমি নিচের বাগানে চলে এসেছি প্রণবকে নিয়ে পেঁপে তুলতে। আসলে এবার বর্ষাতে পিছনের যা অবস্থা হয়েছে জলে জঙ্গলে, সেখানে আমার একা আসতে ভয় লাগে। তাই যখনই পেঁপে তোলার দরকার হয় প্রণবের সাহায্য নিতেই হয়, কারণ আমার ভীষণ সাপের ভয়। আর এবছর এই জলে জঙ্গলের জন্য সাপের উপদ্রবও একটু বেড়েছে, সেই জন্য আমি একা কখনোই আসি না। যাই হোক, এই পেঁপে দুটোকে নিয়ে চলুন ছাদে চলে যাই।
চলে এসেছি নিচে থেকে ছাদে। আর এই দেখুন পেঁপে দুটো নিয়ে এলাম, কি সুন্দর বড় বড় পেঁপে হয়েছে। নিয়ে এলাম একসঙ্গে, কতটা হারভেস্ট হয় সেটাও দেখতে পাবো আমি, আপনাদেরকেও দেখাতে পারবো। আর এখন আমি ফুল তুলবো। আর এই যে একটু শশার বীজ নিয়ে এলাম, একটু শশার বীজ দিয়ে দেব।
তো দেখুন সকাল থেকেই কিন্তু একদম সুন্দর রোদ উঠেছে। এরপরে রোদের যে কি তাপ হবে তার তো কোনো শেষ নেই। আগের দিন যে গাছগুলো বসিয়েছিলাম, এই যে সব গাছগুলো দিব্যি আছে। আর এই যে এখানে হয়েছে আমার শশা গাছ, এই দেখুন শশা গাছটা এই যে এর মধ্যে বসিয়েছিলাম, সেই চারাটা কিন্তু বেশ বড় হচ্ছে। আর এরই পাশে আমি আরও দুটো বীজ আজকে দিয়ে দেব। তিনটে বীজ নিয়ে নিলাম, কারণ কটা গজাবে সেটা তো বোঝা যাচ্ছে না। তিনটে দিলাম, তিনটে নাও হতে পারে। আর যদি হয় দু একটা আমি তুলে নিতে পারবো। অনেকটাই মাটি আছে, তাই এখানে আরও একটা চারা কিন্তু দিব্যি দেওয়া যাবে। আর এদিকে শিম গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ নিচ্ছে, ওই যে ওপরের দিকে উঠে চলে গেছে একদম। এবারে আস্তে আস্তে এগুলোকে এই দিকে ছাইয়ে দিতে হবে। এদিকে এই যে কপির চারাগুলো সব আবার বের করে দিয়েছি। প্রত্যেক দিন এই সন্ধেবেলা বের করি আর সকালবেলা আবার ঢুকিয়ে দিতে হচ্ছে, কারণ প্রচণ্ড রোদের তাপ, এরপরে এই তাপটা নিতে পারছে না, তো সেই জন্য এগুলোকে আবার ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন সব নিচে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন গাছে আবার নতুন করে দেখছি কিছু বেগুন পড়ছে, এই যে। আর এগুলো ফুল ফুটেছে। আসলে পুরনো গাছ এগুলো, তো পুরনো গাছে খুব বেশি বেগুন এখন হবে না, তো যতদিন নতুন গাছ না হয় ততদিন তো এগুলোকে একটু যত্ন করে রাখতেই হবে, দু একটা যা দেয়। এই দেখুন এই একটা, এই একটা, এখানে দুটো, ওখানে একটা, এই গাছে পাঁচটা দেখতে পাচ্ছি, আরও ফুল রয়েছে। তো যাই হোক, হারভেস্ট তো শুরু করব, তার আগে একটা খুব সুন্দর জিনিস আপনাদের কাছকে দেখাবো, কয়েকদিন দেখানো হয়নি। এই দেখুন ড্রাগন ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে।
কি সুন্দর লাগছে, কিন্তু ফুলটা ওই সাইডে মুখটা করেছে, যার জন্য আমি তো ভালো করে দেখতে পাচ্ছি না, আপনাদেরকেও দেখাতে পাচ্ছি না। ফুলের মুখটা রয়েছে ওইদিকে। তো কি করে যে আমি এর পলিনেশন করব জানি না, করতে হয়তো আদৌ পারবোই না। তবে আমার পোকামাকড় আছে প্রচুর আমার বাগানে, আমি না পারলে ওরা ঠিক আমার কাজ করে দেবে। আর আজকে আমি লেবু দুটো তুলে নেব। লেবু দুটো কিন্তু তোলার মতো হয়ে গেছে দুদিন আগেই, একটা তো আপনাদেরকে তুলে দেখিয়েছিলাম, কিন্তু তখনই তুলতে হতো। তো এই তুলবো তুলবো করতে করতেই ভাবলাম এই দুটো মনে হয় একটু ছোট, দেখে মনে হচ্ছিলো আর কি, তার জন্য একটু দু একদিন পরেই তুললাম। দেখুন কি সুন্দর হয়েছে। কয়েকটা ঝিঙে আছে, ঝিঙেগুলোকেও তুলে নেব। এখানে একটা পোড়লও পড়েছে আবার, এই যে এখানে একটা পড়েছে। ঝিঙেগুলো ভেবেছে নাগালের বাইরে গিয়ে হলে আমাদের আর তুলতে পারবে না, কিন্তু তা বললে তো হবে না, আমি তো তুলেই ছাড়বো। কারণ বাগান থেকে এরকম টাটকা টাটকা সবজি, তাও আবার নিজের হাতে করা, সে তুলতে যে কি ভালো লাগে সে যারা তোলেন তারাই জানেন। এই দেখুন অনেক কিছু কিন্তু হারভেস্ট করে নিয়েছি। দুটো পেঁপে, চারটে ঝিঙে, এই দেখুন চারটে ঝিঙে, দুটো লেবু আর দুটো পাতি লেবু আর দুটো মুসুম্বি লেবু, আর একটুখানি ঢেঁড়স, একটু পুঁই শাক। তো ভালোই একটা হারভেস্ট হলো আর কি, মন্দ কি বলুন। এখন তো সবজি একটু কমই আছে, তবে এরপরে সবজির আসছে সময়। তবু দেখুন কতটা বাড়ির এই যে টাটকা সবজি পাওয়া গেল। আর এবারে একটু ফুল তুলে নেব। এই দেখুন ফুলও তুলে নিয়েছি বেশ অনেকটাই। আর এখনও বাগানে কিন্তু প্রচুর নয়নতারা ফুল চারিদিক দিয়ে রয়েছে। আর একটা জিনিস তুলতে ভুলে গেছি, সেটা হলো লঙ্কা একটু। এই দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে আবার এই গাছটায়। পুরনো গাছ বলে ফেলে দিইনি, কিছু কিছু গাছে লঙ্কা হচ্ছে না, সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে বসাতে হবে। তবে এই কিছু গাছে কিন্তু খুব ভালো আবার লঙ্কা দিচ্ছে। কি সুন্দর এই যে লঙ্কাগুলো। লঙ্কাটার আমার খুব প্রয়োজন, তাই ফুল তুলতে তুলতেই মনে পড়ে গেল যে লঙ্কা নিতে হবে, ঘরে একদম লঙ্কা নেই। তো আজকের কাজটা কিন্তু আমার গাছ থেকেই চলে যাবে। যাই হোক, এটুকুতেই আমার আজকের কাজ চলে যাবে। তো দেখুন আমার আজকের হারভেস্ট, এটাকে নিয়ে এখন যাই, পরে তো আসতেই হবে সব কিছু রোদ দিতে। কত সুন্দর একটা হারভেস্ট হলো আজকে।
এই দেখুন, তারপর আবার অনেকক্ষণ পরে এসেছি। অনেকক্ষণ পরে মানে এখন এগারোটা বাজে। আর কোনো মতেই সেই সে সকালের পরে এগারোটার আগে আর কোনো মতেই সময় করে উঠতে পারি না যে আসবো, এত কাজ থাকে। তো সেই এই সময়টা একটু সময় থাকে, মানে রান্নাটা একটু পরে করলেও চলে, তার জন্য এখন আবার চলে এলাম সকালের পাট সব চুকিয়ে দিয়ে। আর ছেলে মেয়ের ছেলের স্কুল থাকে, মেয়ের কলেজ থাকে, বিভিন্ন কাজে আটকে পড়ে যাই একদম। তো যাই হোক, এখন আবার এসে এই দেখুন আমি কত কিছু এখানে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর কিছুটা মাটি রোদ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটে যে ঢেঁড়স গাছগুলো লাগিয়েছিলাম, সেই ঢেঁড়স গাছগুলোর কিছু কিছু আমি এখন তুলে দেবো, কারণ গাছগুলো নষ্ট হয়ে গেছে একদমই। আর সেগুলোকে রোদ দেবো। আর এই যে ভাঙা টবটার মাটিটাও ঢেলে দিলাম। আর এখানে নিয়ে এসেছি বেশ কিছুটা সবজির খোসা, এই দুদিনে যতটা জমা হয়েছে, ফলের খোসাও আছে এর মধ্যে। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন জগের মধ্যে, এই জলটা হচ্ছে সবজি সেদ্ধ করা জল। আসলে এখন তো আমি সব সবজি সিদ্ধ করে নিয়ে রান্না করি, যেহেতু প্রণবের কিডনির প্রবলেম আছে, সেজন্য সবজি আমি সিদ্ধ করে জলটা ফেলে রান্না করি। তো সেই জলগুলোকেই জমা করেছি। এখানে ডিম সিদ্ধর জলও আছে, আর বিভিন্ন সবজি সিদ্ধ করা যে জলটা, সেটা আর ফেলবো কেন, এটা কাজে লাগবে। তো এই জলটা এখন গরম আছে, এখন আমি রেখে যাব, এটা একদম ঠান্ডা করে রাতের দিকে একদম সন্ধ্যের দিকে দেব। এখন তো এমনিতেই জলটা গরম, তারপরে যা রোদের তাপ আরও গরম হয়ে থাকবে। তো সন্ধ্যের দিকে এর সঙ্গে জল মিশিয়ে আমি গাছে দিতে পারবো, বা আজকে না দিলেও আমি দুদিন রেখেও এটা দিতে পারবো। আর এইটা দিয়ে একটুখানি একটা বেডের মধ্যে এখন দিয়ে যাব। আর এখানে নিয়ে এসেছি কিছুটা খোল। এই খোলটা এই দেখুন, এদিকে আমি কল ছেড়ে রেখেছি, জলে ভরে গেছে এটা। তো এই খোলটা আজকে আমি ভিজিয়ে দেব, কারণ অনেক অনেক গাছেরই এখন খাবারের দরকার, প্রচণ্ড রোদ দিচ্ছে, আর যে সবজির গাছগুলো বসিয়েছি তাদের একটু খাবারও দিতে হবে। তো এই দেখুন শিম গাছটা কত সুন্দর হয়েছে, এর কিন্তু আর কোনো খাবার তেমন একটা দেওয়া হয়নি, তো এখন একটুখানি খাবার দিতে হবে। আর এই যে উচ্ছে গাছ, এসব গাছগুলোকে খাবার দিতে হবে, তার জন্য খোলটা ভেজাতে হবে। আর খোলটা আমি আজকে ভেজালে তো আর আজকেই পাবো না, এটা আমাকে মোটামুটি তিন দিন পর থেকে আমি হ্যাঁ পাতলা জলটা ইউজ করতে পারবো। তো সেই জন্য আমি এখন ভিজিয়ে রেখে দেবো, তিন দিন পর এটা আমি ব্যবহার করব। আর আমি এখন তো একটু ছাতা নিয়ে এসেছি, ছাতা ছাড়া তো দাঁড়ানোই যাবে না। কয়েক টুকরো আমি রেখে দিচ্ছি, এই যে সবজি দিয়ে যে বেডটা বানানো বানাবো আর কি, সেখানে এইটুকু দিয়ে দেবো, আর এইটা আমি ভিজিয়ে দেবো।
এটা এখন তিন দিন মোটামুটি লাগবে পচতে। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটাকে দিয়ে দেবো বেডে। এই দেখুন, এই যে টবটা নিয়ে এলাম, এই মাটিগুলো কিন্তু ভেজা মাটি ছিল। আর এই দেখুন আমি একটু একটু করে চুন ছিটিয়ে রেখে দিয়েছিলাম তখন। তো এই টবটার মধ্যে এই সবজির খোসা দিয়ে একটা মাটি তৈরির প্রসেস করে রাখবো আর কি। নিচের দিকে দেখুন কত এই যে এই টব ভাঙা দিয়ে রেখেছিলাম, এতটা আর এখন দেওয়ার দরকার নাই। আসলে যখন থাকে ফাঁকা থাকে তখন রেখে দিই যে থাক এর মধ্যে। তো একটা টব ভাঙাই দিয়ে নেব ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য। এই মাটিটা দেখুন একদম শুকনো, এর মধ্যে কিন্তু কোনো পোকামাকড় নেই, একদম শুকনো মাটি, খুব ঝুরঝুরে শুকনো মাটি। তো এর মধ্যে এই যে নিচের দিকে আমি একটুখানি মাটি দিয়ে নেব। এরপরে সবজির খোসাটাও খানিকটা দিয়ে দেব, অনেকটা সবজি ফলের খোসা আছে এখানে, পুরোটা দেব না কারণ পুরোটা ধরবেই নাই টবে আপাতত। দেখুন এই যে ফলের খোসা টোসা সবই আছে, কলার খোসা, পেঁয়াজ খোসা সব আছে। একটু ঘাস পাতা রয়েছে, এটাও দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এরপরে এই যে খোলটা রাখলাম, একটু একটু এগুলোও দিয়ে দেব। কয়েকদিন পরে যখন পচে যাবে এটা, তখন ঢেলে নেব মাটিটা আবার, তখন কিন্তু খুব সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। আর সামনেই আবার নাকি বৃষ্টি হবে পুজোর সময়, তো এখন যে খুব বেশি গাছ লাগাবো সেও ভরসাও পাচ্ছি না বীজ ফেলে, সেই সময় আবার কি হবে কি জানি। এই যে আবার মাটি দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি মাটি তৈরি হয় আর একদম পোকামাকড় হওয়ার ভয় থাকে না। এই যে নিচেও মাটি দিলাম আর উপরেও মাটি চাপা দিলাম, এতে কিন্তু পোকামাকড় হওয়ার সম্ভাবনাও কম, দুর্গন্ধও বেরোয় না, একদমই দুর্গন্ধ হয় না। এই দেখুন পুরো কত সুন্দর একটা বেড তৈরি হয়ে গেল। এটা দিয়েও আমি ঠিক এইভাবেই তৈরি করে নেব। সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ সব শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে এমনিতেই হারভেস্টিং রয়েছে আপনাদের জন্য, সকালেই করে নিয়েছি যেটা। তো যাই হোক, এটা এখন থাক, আর এটাকে একটু সাইড করে রেখে যাই ছায়াতে, যেখানে একদম ছায়া রয়েছে, এই যে এখানে থাক। এখানে দেখুন শিমের চারা দুটো কত বড় হয়ে গেছে, আমার তো বসানোই হয়ে উঠছে না। তো এখন আমি আপাতত এগুলোকে সব ঢেলে একটু রোদ দিয়ে যাই। অনেকটা মাটি তো আমি ঢেলে রোদে দিয়ে দিয়েছি, কিন্তু এইটা ঢালতে এসে দেখলাম এইটার সঙ্গে আমার যে দোপাটি গাছের কাছে এটা ছিল, তো সেই দোপাটি গাছের একটা ডাল ভেঙে এলো। আমি ভাবলাম এটা ভেঙে গেল, তো ঢেলে দেবো। ঢালতে গিয়ে দেখলাম এই দেখুন দোপাটি গাছের এই জায়গাটার থেকে কেমন শিকড় ছেড়ে এটা ধরে আছে। তো এটা তার মানে মরেনি, রোদে এরকম ঝিমে আছে। তো এইটা আর আমি ঢাললাম না, এটাকে রেখে দেব আপাতত, যতদিন আর কি ফুল দেয় থাক গাছটা। তো এটাকে একটু ছায়াতে রেখে দিই আপাতত, এইখানটায় থাক। আর এই দেখুন লাউয়ের চারা দুটো হয়েছিল, একটা ইঁদুরে খেয়ে গেছে আর একটা চারা আছে। এটাকেও অনেক যত্নে বাঁচিয়ে রেখেছি, রাত্রেবেলা ঢাকা ঢাকা দিয়ে রেখে যাই। আর ওদিকে আর একটা লাউয়ের চারাও হয়েছে, ওই যে ওই বেডটার মধ্যে তিনটে দানা দিয়েছিলাম, একটা চারা হয়েছে। এই যে এখানে সেই দোপাটি গাছটা ছিল, গাছটা একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে, কারণ কাগজের পেটির মধ্যে হয়েছিল। তো দেখুন কাগজের পেটিটা ছিঁড়ে টিড়ে যা তা। তো এখান থেকে আমাকে শুধু আমি এই দোপাটি গাছটার জন্য এতদিনও এই পেটিটাকে আমি সরাতে পারছি না। তো আরও কয়েকদিন ফুল নেওয়ার পরে ওই বীজগুলো পেকে গেলে বীজটা নেওয়ার পরেই কিন্তু আমি গাছটাকে একটু ট্রান্সফার করে দেবো, কারণ এই জায়গার থেকে আমার অনেক মাটি পড়ে যাচ্ছে। এদিকে দেখুন কি সুন্দর সুন্দর জবা ফুটে আছে। আজকে সকালে এগুলো তোলা হয়নি, ফুল অনেকটাই হয়ে গেছিলো, তাই এগুলো গাছের ফুল গাছেই রেখে দিয়েছি।
এদিকে মন্দিরের কাজ হচ্ছে আর পাথর কাটছে মন্দিরে, এত শব্দ হচ্ছে তাই মিউট করে দিতে বাধ্য হলাম। তো যাই হোক, আজকে যে কাজকর্মগুলো করলাম দেখে হয়তো মনে হচ্ছে এগুলো এমন কিছু কাজ নয়, কিন্তু বাগানের সব থেকে বড় কাজ এই সময়টাই থাকে এবং পরিশ্রমেরও কাজ। এই যে এতদিন ধরে যে গাছগুলো আমরা বসিয়ে রেখেছিলাম সেই সব বেডগুলোকে ফাঁকা করে বা যে মাটিগুলো আমরা তৈরি করেছিলাম সবজির খোসা টোসা দিয়ে, সেই সব মাটিগুলোকে এখন ঢেলে শুকিয়ে নেওয়াটাই কিন্তু বাগানের মেন কাজ। কারণ এই মাটিটা যদি শুকিয়ে নিয়ে মাটি তৈরি করে গাছ বসানো যায় তাহলে শীতের বাগান খুব সুন্দর হবেই হবে। আর পরিশ্রম তো করতেই হবে, এই কাজগুলো করতে গেলে এই সময় একটু পরিশ্রম হয়েই যাচ্ছে। তো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এখন যদি কিছুদিন একটু পরিশ্রম করি, শীতের সময় বাগানে আসলে মন প্রাণ একদম ভরিয়ে দেবে। তো এই কাজগুলো অবশ্যই আপনারাও করে নিন। মাটি তৈরি করার আগে অবশ্যই মাটিটাকে শুদ্ধ করে নিন। যাই হোক, আমার আজকের এ বেলার কাজ এটুকুই, বাকিটা আবার বিকেলে তো আছেই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।